তো রাধে রাধে সবাইরে। তো আজকে একটা উদ্দেশ্যে ফোন করলাম, সরি, ফোন করলাম, <laughs> ভিডিও করলাম। জানি না কে কিতা কও এটারে, সবাই দেখা রাখো। দাঁড়া, পারিস না, পারিস না, দাঁড়াস না। এটা আমি গাছটা লাগাইছি, আর এটা হইছে কে কোন জায়গায় কোন ভাষাতে কিতা কও, এটা বুঝি না, জানি না। তে আমরা এটারে কোয়াশ কই, সিলেটি ভাষায় এটারে কোয়াশ কই। এই যে গাছে ধরছে আমার, খুবই সুন্দর লাগছে বা খুবই মজা, আনন্দ লাগে আমার যে গাছে ধরছে। একটা গাছ রুয়াইলে, লাগাইলে যদি একটা ফল না হয়, তাইলে ভাল লাগে না, মনটা খারাপ হয়ে যায়। আমার গাছে যেহেতু ফলটি ধরছে, আমার তো খুবই আনন্দ লাগে। অনেকটি ধরছে গাছে। তো আমার ছেলে দেখো পাড়ের এখানে কতটি ধরছে, খুব ভাল লাগে। নিজের গাছের ফসল। যা, পড়ে গেল। এটা রাখা। তো কারা কারা খাইতায় আই যাও, অবশ্যই কমেন্ট করে জানাইও এটার নাম কিতা। তো বন্ধুরা।